এবং সৌরভকে যেবার অন্যায়ভাবে বাদ দেওয়া হলো পাকিস্তান টেস্ট খেলার পর, তাকে মোটামুটি বলা হলো এবার তুমি যেতে পারো, ওয়ানডেতে তোমাকে চান্স দেওয়া হবে না। তখন সৌরভ মাথা নিচু করে চলে এসেছিলেন। সেই দিনটা ছিল সৌরভের খুব খারাপ পাকিস্তানে। তার সঙ্গে কেউ কথাও বলতে ভয় পাচ্ছিল, এমনকি সচিনও। ওই যাওয়ার সময় গুড বাই গুড বাই করে বেরিয়ে চলে এসছে। রাহুল দ্রাবিড় তখন অধিনায়ক, তার ব্যক্তিত্বের অভাব ছিল, যা বলবে চ্যাপেল, চ্যাপেলের ভয়ে তখন সবাই একেবারে কাঁপছে। একজন মাত্র গিয়ে সৌরভকে তার ঘরে গিয়ে তার কিটটাকে গুছিয়ে দিয়ে এসে বলেছিলেন যে দাদা কিছু মনে করো না, তুমি আবার ফিরে আসবেই। তার নাম গৌতম গম্ভীর। অথচ আজকে সেহবাগ বলুন, যুবরাজ বলুন, হরভজন বলুন, তারপরে এদিকে খান বলুন, এই সমস্ত খেলোয়াড়দের তো তুলে এনেছেন সৌরভই। তা সত্ত্বেও কিন্তু তার সবথেকে খারাপ দিনে তার রুমে গিয়ে তার কিটটাকে গুছিয়ে দিয়ে বলেছিলেন যে তুমি আবার ফিরে আসবে দাদা। তার নাম গৌতম গম্ভীর।